প্রতিদিনের বৈচিত্র্যহীন জীবনে ক্লান্ত হয়ে হঠাৎই আমরা ঠিক করলাম পাহাড়ের রানীর দরবারে হাজিরা দেব। যেমনি ভাবা তেমনি কাজ। কংক্রিটের জঙ্গল আর রোদ বৃষ্টির লুকোচুরি মাখা কলকাতার ভ্যাবসা ক্যালেন্ডারে 3টে দিন আমরা দাগ কেটে দিলাম। এই 3 দিন আমরা থাকব মেঘের সাথে, পাহাড়ের ঢালে গড়িয়ে যাওয়া কুয়াশার সাথে, চা বাগানের আঁকাবাঁকা পথের সাথে, থাকব শতাব্দী প্রাচীন পাইনের জঙ্গলের সাথে, টয় ট্রেনের হুইসেলের সাথে। বজ্রপাতের দেশ দর্জেলিং ওরফে দার্জিলিং ভ্রমণ পিপাসু বাঙালির খুবই কাছের, দূরত্বের দিক থেকেও আবার মনের দিক থেকেও। তাই এখানকার পাহাড়, নদী, জঙ্গল কিছুদিন পর পরেই যেন ডেকে নেয় আমাদের। অমোঘ সেই টান উপেক্ষা করার প্রশ্নই আসে না। চলুন তাহলে সমতল থেকে পাহাড়ের পথে আপনাদেরও তবে নিয়ে যাই। সোয়ান্স ট্রাভেল ডায়েরির দার্জিলিং ভ্রমণের এই নতুন ভিডিওতে আপনাদের জানাই সাদর আমন্ত্রণ। এই ভিডিওতে দার্জিলিং পৌঁছনো, ঘোরাঘুরি ও স্থানীয় লোভনীয় সব কুইজিন্সগুলোর একটা ট্যুর আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আসুন তবে শুরু করা যাক। বারুইপুর থেকে শুরু হলো আমাদের যাত্রা।
হাই গাইস, আজকে 17ই জুলাই আর আমরা এখন ওয়েট করছি শিয়ালদা লাউঞ্জ এরিয়ায়।
শিয়ালদা স্টেশনের যে ওয়েটিং লাউঞ্জে আমরা বসে আছি, এমনি খারাপ না। আপনারা যদি 3-4 ঘন্টা সময় হাতে বাড়তি রাখেন, সময় কাটানোর জন্য এখানে আসতেই পারেন। এসি চলছে, কমফোর্টেবল চেয়ার্স রয়েছে, সবই ঠিক আছে। আর ঘন্টা প্রতি জন প্রতি 12 টাকা করে নেয়, আপনারা কাটিয়ে যেতেই পারেন, অসুবিধার কিছু নেই।
আমাদের 10টা 15-তে দার্জিলিং মেল, তো আমরা কালকে 8টার দিকে এনজেপি পৌঁছবো।
এখন বাজে রাত্রি 9:30 আর শিয়ালদা স্টেশনে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে যে 12 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন চলে এসছে।
প্ল্যাটফর্মে ঢুকে গেল দার্জিলিং মেল। নির্ধারিত সময় অর্থাৎ রাত্রি 10টা 15তেই ছেড়ে দিল Darjeeling mail.
Very good morning. আজ 18ই জুলাই, শুক্রবার। আমরা এখন দার্জিলিং মেলে রয়েছি। আমাদের যাত্রাপথের ইতিমধ্যেই প্রায় 500 কিলোমিটার পথ আমরা অতিক্রম করে ফেলেছি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা এনজেপি স্টেশনে নেমে যাব।
এখন বাজে সকাল 8টা আর আমরা পৌঁছলাম এনজেপি স্টেশনে।
এই রাস্তা দিয়েই আমরা হেঁটে শেয়ার গাড়ি স্ট্যান্ডের দিকে যাচ্ছি।
এনজেপি স্টেশনে নামার পরে মোটামুটি নিজেকে একজন ভিআইপি বলে মনে হবে। চারিদিক থেকে সবাই এসে ছেঁকে ধরবে। দার্জিলিং, গ্যাংটক, ডুয়ার্স সব জায়গায় গাড়ি অ্যাভেলেবেল। আমরা তো ডিসাইড করেই এসেছিলাম যে আমরা শেয়ার গাড়িতেই যাব। এবারে কিছু রিনোভেশনের কাজ হচ্ছে বলে অনেকটা হাঁটতে হচ্ছে। এখানে এসেই আমরা একটা দার্জিলিংয়ের শেয়ার গাড়ি নিলাম। 10 জন ইউজুয়ালি নেয়, এখনো পর্যন্ত আমরা 5 জন আছি। তো যত তাড়াতাড়ি ভর্তি হবে তত তাড়াতাড়ি এখান থেকে বেরোনো।
50 মিনিট এখানে বসে আছি, জানি না কতক্ষণে ভর্তি হবে আর কতক্ষণে ছাড়বে এই গাড়িটা, দেখা যাক।
অবশেষে শুরু হলো আমাদের যাত্রাপথ। দুপাশে বিস্তৃত চা বাগানের মধ্যে দিয়ে এই রাস্তা সোজা চলে গেছে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। এই সোজা রাস্তা গেছে মিরিকের উদ্দেশ্যে এবং ডান দিকে আমরা টার্ন নিলাম। এই রাস্তায় আমরা রোহিণী, কার্শিয়াং হয়ে সোজা দার্জিলিংয়ে পৌঁছে যাব। যতবারই নর্থ বেঙ্গল আসি না কেন, এই রাস্তায় প্রথম পাহাড় দেখার যে উন্মাদনা তা ভাষায় বোঝানো সম্ভব নয়। চলে এলাম আমাদের যাত্রাপথের একমাত্র টোল প্লাজা অর্থাৎ রোহিণী টোল প্লাজাতে। এখানে 10 টাকা টোল টিকিট দিয়ে আমাদের ড্রাইভার আমাদের এগিয়ে নিয়ে চললেন রোহিণীর উদ্দেশ্যে।
সমতল পেরিয়ে এবার আমাদের পাহাড় চড়া শুরু হলো।
এই ক্যাফেতে আমরা এখন খেতে এসেছি। সুন্দর একটা পাহাড়ি ক্যাফে, দারুণ অ্যাম্বিয়েন্স।
পাহাড়ে এলে মোমো খাওয়াটা কম্পালসারি, তাই আজকের আমরা দার্জিলিং পৌঁছানোর আগেই ব্রেকফাস্টে মোমো দিয়েই আমরা ব্রেকফাস্টটা সারবো।
বেশ ভেতরটা জুসি আছে। আমাদের এক প্লেট 100 টাকা করে নিল, 8 পিস দিয়েছে। আমরা এখন রোহিণীতে দাঁড়িয়ে, তো টেস্টটা দেখা যাক কেমন হয়।
মোমোর ভেতরটা বেশ জুসি ছিল এবং টেস্টিও ছিল। ওভারঅল খুব ভালোই খেতে লাগলো।
আমরা এখন রোহিণীতে ব্রেকফাস্ট করতে এসেছি, আর এখান দিয়ে একটা জাস্ট অসাধারণ ভিউ দেখা যাচ্ছে, আপনাদের দেখাই। দেখুন জায়গাটা কি অপূর্ব লাগছে। কেমন লাগছে আপনার?
অসাধারণ লাগছে, দুর্ধর্ষ লাগছে। ওপরে উঠে কাঞ্চনজঙ্ঘা দেখা পেলেই ষোলকলা পূর্ণ হয়ে যাবে।
মেঘ বলেছে যাব যাব, মেঘের রাজত্বে চা বাগানের মধ্যে দিয়ে আঁকা বাঁকা পথে দার্জিলিং পৌঁছানো এ এক অসামান্য অভিজ্ঞতা। আমরা আপনাদেরকে রেকমেন্ড করব, আপনারা হাতে সময় নিয়ে আসুন এবং রোহিণী কার্শিয়াং হয়ে চা বাগানের মধ্যে দিয়ে দার্জিলিংয়ে পৌঁছন।
যাত্রাপথে ছোট্ট করে দেখা গেল কার্শিয়াং শহর এবং টয় ট্রেন। 1879 থেকে 1881 সালের মধ্যে তৈরি হয়েছিল এই টয় ট্রেনের লাইন। এটি একটি UNESCO world heritage site. দার্জিলিংয়ের পরতে পরতে নস্টালজিয়ার মধ্যে জড়িয়ে রয়েছে এই টয় ট্রেন।
সোনাদা স্টেশন দিয়ে আমরা এখন যাচ্ছি। বিশাল মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে।
কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম ঘুম রেলওয়ে স্টেশন, যেটি ভারতের সর্বোচ্চ রেলওয়ে স্টেশন। এটি দার্জিলিং হিমালয়ান রেলওয়ের অংশ, যা UNESCO world heritage site. Share গাড়ি থেকে আমরা এই জায়গাতেই নামলাম। এটা হচ্ছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে স্টেশন। হালকা হালকা বৃষ্টিও শুরু হয়েছে এই সময়।
মেঘ আর পাহাড়ের লুকোচুরি খেলা চলছে যেন। মাঝে মাঝেই মেঘের চাদর পাহাড়ের গায়ের ওপর বিছিয়ে দিচ্ছে। এবারে আমরা থাকতে চলেছি রয়্যাল ভিস্তা গেস্ট হাউসে। আমাদের হোমস্টেটা আমরা হিসাব করে দেখলাম যে দার্জিলিং যে রেলওয়ে স্টেশন অর্থাৎ টয় ট্রেন স্টেশন, সেখান থেকে ওয়াকিং ডিস্টেন্স 300 মিটারের মধ্যে। তাই আমরা শেয়ার গাড়ি থেকে এখানেই নামলাম।
দার্জিলিং স্ট্যান্ড থেকে আমরা এরকম সরু একটা রাস্তা দিয়ে চলেছি আমাদের হোটেলের দিকে। আমাদের হোটেলের নাম রয়্যাল ভিস্তা। দেখা যাক পৌঁছতে পারি কিনা। এখানে একটা স্কুল, স্কুলে সব বাচ্চাদের ছুটি হয়েছে। পৌঁছে গেছি আমরা রয়্যাল ভিস্তা। লিফট দিয়ে উঠে আমাদের রুমটা 5th ফ্লোরে, রয়্যাল ভিস্তা দার্জিলিং। আর এটার মধ্যে দিয়ে গেলে সামনেই রয়েছে একটা বসার জায়গা, এইরকম একটা সোফাও আছে সুন্দর মতো, একটা বুদ্ধর পেন্টিংও আছে। আর এটা হচ্ছে আমাদের রুম 203। একটা ডাবল বেড আছে, সাইডে একটা উইন্ডো আছে, আর এদিক দিয়ে বারান্দায় যাওয়া যায়। এই দিকটায় হচ্ছে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায় সকালবেলায়, ফগি না থাকলে দেখা যাবে। আর এই রাস্তাটা দিয়ে ম্যালে যাওয়া যায়, এই সরু রাস্তাতে হেঁটে গেলেই ওইখানটায় ম্যাল। এটা এখানকার ওয়াশরুম, ছোটোর মধ্যে। আমাদের হোটেল রয়্যাল ভিস্তা থেকে আমরা ফ্রেশন আপ হয়ে এবার আমরা লাঞ্চে যাচ্ছি।
দেখা যাক কোনটায় যাব, আইদার নরিয়াং নয়তো কুঙ্গা, দুটোতেই খাওয়ার ইচ্ছা আছে। আর এখন আমরা মাস্কাটেলের পাশ দিয়ে যাচ্ছি, ফেমাস মাস্কাটেল। ওয়েদারটা খুবই সুন্দর, খুব একটা গরম নেই, ঠান্ডাও নেই, বেশি ঠান্ডা নেই, বৃষ্টিও নেই। প্রায় এখন টেম্পারেচার 21-22 হবে। একটা প্লেজেন্ট ওয়েদার, সুন্দর লাগছে। Himalayan Tibet museum.
দার্জিলিংয়ে পৌঁছে অথেন্টিক টিবেটান বা চাইনিজ খাবার কোথায় পাওয়া যায় সেই নিয়ে আমরা বহু রিসার্চ করে গিয়েছিলাম। সেই মতো আমরা কুঙ্গায় পৌঁছলাম এবং গিয়ে দেখলাম যে বাইরে একজনের পেছনে আমাদের ওয়েটিংয়ে দাঁড়াতে হলো। ভেতরে তখন অনেকেই খাচ্ছিলেন। কিছুক্ষণের মধ্যেই আমাদের ডেকে নেওয়া হলো। প্রায় আধ ঘন্টা থেকে 40 মিনিট আমাদের বাইরে অপেক্ষা করতে হয়েছে। এটা হলো কুঙ্গা রেস্টুরেন্টের ভেতরের অ্যাম্বিয়েন্স। এই মুহূর্তটা আমাদের কাছে দারুণ এক্সাইটিং। এতদিন বিভিন্ন ভ্লগিং বা ভিডিওতে দেখেছি, সেদিনকে নিজেরা প্রত্যক্ষ করলাম। লেজেন্ডারি কুঙ্গা রেস্টুরেন্টে আপনাদের খাবার অর্ডার করবার জন্য একটা কাগজ এবং পেন ওরা দেবে, সেখানে আপনারা কি কি অর্ডার করবেন তা লিখে দিতে হবে, ওরা নিয়ে যাবে এবং কিছুক্ষণের মধ্যে খাবার আপনাদের টেবিলে পৌঁছে যাবে।
আমরা এখানে অর্ডার করেছিলাম পর্ক থেন্তুক এবং চিকেন চিজ মোমো। দুটোই খেতে অত্যন্ত সুস্বাদু ছিল। এই রেস্টুরেন্টে দুজনের অ্যাপ্রক্সিমেট খাওয়ার খরচ 500 to 600। আর একটা কথা জানিয়ে রাখি, এখানে কিন্তু অনলাইন পেমেন্ট অ্যাকসেপ্টেড নয়, অনলি ক্যাশ পেমেন্ট করা যায়।
কেমন লাগছে?
একেবারে অথেন্টিক টিবেটিয়ান, বোঝাই যাচ্ছে।
থেন্তুক মানেটা কি?
ফ্ল্যাট নুডলস, মানে জিনিসটা এরকম টাইপের হবে, ফ্ল্যাট নুডলস।
এখন বাজে বিকেল 3:50, বেশ রোদ ঝলমল করছে।
যেতে যেতে পেয়ে গেলাম এই বন্ধুর দেখা। ইনি আবার আদর খেতে খুবই ভালোবাসেন।
দার্জিলিং শহরের প্রাণকেন্দ্র ম্যাল রোড, যা চৌরাস্তা নামেও পরিচিত। এই দার্জিলিংয়ের ম্যাল রোডে আপনারা অনেক দোকান, ক্যাফে, সুভিনিয়ার শপ এবং রেস্টুরেন্ট পাবেন। সব মিলিয়ে এই ম্যাল একটি প্রাণবন্ত পরিবেশ নিয়ে উপস্থিত হয় ট্রাভেলার্সদের কাছে। স্থানীয় মানুষ এবং পর্যটক সবার কাছেই এটা একটা ঘুরে বেড়ানোর, কেনাকাটা করার এবং মনোরম দৃশ্য উপভোগ করার জন্য জনপ্রিয় জায়গা।
কেসার পেস্তা এবং ব্ল্যাক কারেন্ট ফ্লেভারের এই আইসক্রিমটা আমরা এই দোকানটা থেকে কিনলাম।
হ্যালো। এই সেই দার্জিলিংয়ের ফেমাস গ্লেনারিজ।
আমরা এখন গ্লেনারিসে ঢুকছি। কত রকম বেকড আইটেমস এখানে আছে দেখুন।
1885-এ এস্টাবলিশড হওয়া এই গ্লেনারিজ একদিকে যেমন একটি আইকনিক বেকারি শপ, তেমনই এখানে রেস্টুরেন্ট, ফাইন ডাইনিং এবং পাব এর ব্যবস্থাও রয়েছে। দার্জিলিংয়ের স্থানীয় মানুষ এবং পর্যটক উভয়ের কাছেই অত্যন্ত জনপ্রিয় এই গ্লেনারিজ।
সারাদিনের ক্লান্তি, আমরা তো আজকে সন্ধেবেলা একটু ঘুমিয়েই পড়েছিলাম, আরও আগে ম্যালে আসার প্ল্যানিং ছিল। যাই হোক, নেভার টু লেট, তাই ঘুম থেকে উঠেও আমরা আর অপেক্ষা করিনি, সঙ্গে সঙ্গে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ফ্রাইডে নাইট, ম্যাল একদম ভাইব্রেন্ট, জমজমাট, প্রচুর মানুষ কেনাকাটা করছেন। এটা হিসাব মতো অফ সিজন, কিন্তু এখন যা দেখছি কোনোটাই অফ সিজন নয়। মানে অফ সিজনেই যদি এত ভিড় হয় তাহলে পিক সিজনে কি অবস্থা হয় এই জায়গাটার আপনারা কল্পনা করে দেখুন। গুড ইভিনিং, আমরা দার্জিলিংয়ের ম্যাল রোডে এই মুহূর্তে সান্ধ্যকালীন ভ্রমণে বেরিয়েছি। কেমন লাগছে বলুন?
সুন্দর লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হালকা বৃষ্টি হচ্ছিল, এখন সেটাও থেমে গেছে। কিন্তু বিকালের থেকে লোকজন অনেকই বেড়ে গেছে, তখন তাও খালি খালি ছিল, এখন লোকজনের আনাগোনা আরো বেড়েছে। তো আমরা এখন রেস্টুরেন্টে আশায় যাচ্ছি, ডিনার কোথায় করবো সেটা দেখছি। চলুন দেখা যাক।
হাঁটতে হাঁটতে আমরা এলাম আস্তাবলের রাস্তায়। এই রাস্তায় অনেকগুলো কিউট ক্যাফেও রয়েছে যেগুলো কাঠের তৈরি। আর কিছু সভিনিয়ার্স আমরা এই দোকানটি থেকে কিনে নিলাম।
আমরা তো ঠিকই করেছি এবারে যে বাঙালি খাবার খাবো না, চাইনিজ বা টিবেটান বা লোকাল কুইজিনের ওপরই আমরা কনসেন্ট্রেট করব। তাই আজকের আমাদের ডিনার ম্যালের একদম কাছে ফুড হাউস দার্জিলিং রেস্টুরেন্টে। আসুন ভেতরটা দেখা যাক।
বলো কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। এটা একটা টিবেটান স্টাইলে decorated restaurant, Food House Darjeeling. দেখা যাক এদের টেস্টটা কেমন হয় খাবারে। আর রিভিউ তো ভালোই দেখলাম, 4.8 রেটিং আছে গুগলে। দেখা যাক কেমন হয়।
ফুড হাউস দার্জিলিং রেস্টুরেন্টে কি কি অর্ডার করলে?
আমরা এখন অর্ডার করলাম চিকেন থুকপা আর ফ্রাইড চিকেন মোমো। তো টেস্ট কেমন হয় দেখা যাক।
রেটিং তো ভালোই,
অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, রেটিংও ভালো। রেটিং আমাদের গুগলে দেখা যাচ্ছে 4.8 রিভিউজ আছে। বাইরে গিয়ে দেখো বাইরেটা, এখানে একটা মার্কেটও আছে, মার্কেটটাও দেখা যাচ্ছে।
এটা হচ্ছে একদম আস্তাবল থেকে সোজা বেরিয়ে এলেই এই রাস্তাটায় পাওয়া যায়।
আমাদের দুর্দান্ত ধোঁয়া ওঠা থুকপা চলে এসছে, চিকেন থুকপা। এখানে একটা বয়েলড এগসও দিয়েছে, মিডিলে I guess এটা চিকেন হবে, আর এটা তো নুডলস। কেমন লাগছে টেস্টটা?
অসাধারণ, মানে একদম অথেন্টিক টেস্ট। যে নুডলসটা ব্যবহার করা হয়েছে, নুডলসটা একদম মুখে দিতেই মিলিয়ে যাচ্ছে। তার সাথে যে ব্রথটা রয়েছে নুডলসের, সেটা একদমই ব্ল্যান্ড নয়, তাতে খুব সুন্দর চিকেনের স্টক ইউজ করা হয়েছে এবং এখানে যে চিকেনটা রয়েছে সেটা স্পাইসি। সব মিলিয়ে একটা অসাধারণ টেস্ট। খুব রিচ নয়, অতিরিক্ত লাইট এমনও নয়, একটা মানে ব্যালেন্সড এবং খুব সুন্দর টেস্ট। দুপুরবেলা কুঙ্গাতে যেরকম মানে এক্সপিরিয়েন্স ছিল খুব ভালো, এখানেও তাই। হাইলি রেকমেন্ডেড, আপনারা অবশ্যই আসবেন। মোমোটা কেমন লাগছে?
যেহেতু চিকেন মোমো শেষ হয়ে গেছিলো, তো আমাদের পর্ক মোমোই অর্ডার দিতে হলো। বাইরেটা বেশ ক্রিস্পি আর ভেতরটা জুসি আছে, ভালোই। কিন্তু থুকপাটা আমার একটু বেটার লেগেছিল মোমোর থেকে।
সকালে তো কুঙ্গাতেও মোমো খেলে, এখন এখানে মোমো খাচ্ছ, তো কোয়ান্টিটি ওয়াইজ বা প্রাইস হিসেবে মানে ভ্যালু ফর মানি যদি ধরা হয় তাহলে কোনটা বেটার?
প্রাইস যদিও কুঙ্গার একটু হাই, কিন্তু টেস্টটা কুঙ্গার কেউ ম্যাচ করতে পারবে না। এখানকারটাও অসাধারণ, অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন। কুঙ্গাটা একবার দার্জিলিং আসলে ট্রাই করবেনই মাস্ট।
ভাবতেও ভালো লাগছে যে রাত্রি 9:30টার সময় আমরা শুনশান ম্যালের মাঝখানে দাঁড়িয়ে আছি দুজনে। আপনারা দেখতেই পাচ্ছেন একদম জমজমাটি ম্যাল এরিয়া, যেখানে এক ঘন্টা আগেও কাতারে কাতারে মানুষ ছবি তুলছিলেন, খাওয়া দাওয়া করছিলেন, এনজয় করছিলেন, আর সেখানে এখন শুনশান হয়ে গেছে। এবং টেম্পারেচারটাও বেশ প্লিজেন্ট এই মুহূর্তে, 19, মানে
এখন 19 ডিগ্রি, তো হালকা একটা জ্যাকেট নিলেই হয়ে যাচ্ছে, হালকা হালকা ঠান্ডা,
অসাম লাগছে, অসাধারণ লাগছে,
সুন্দর লাগছে।
পাহাড়ের রানী দার্জিলিং সারাদিনের ব্যস্ততার পরে এখন বিশ্রাম নিচ্ছে। রাস্তাঘাট শুনশান। আমরা আছি এই মুহূর্তে ম্যাল রোডের পাশেই, একদম মহাকাল টেম্পল যাওয়ার যে রাস্তাটা সেখানে। রাত্রি এখন 10টা, আমরা ছাড়া রাস্তায় আর কেউ নেই। হ্যাঁ, আরেকজন আছে, মেঘ। গোটা রাস্তা জুড়ে মেঘ কিন্তু হেঁটে চলে বেড়াচ্ছে আমাদের সাথে। একটা অনন্য এক্সপিরিয়েন্স, এই এক্সপিরিয়েন্সটা এটা কাউকে ভাষায় বোঝানো সম্ভব না। রাত্রি 10টায় শুনশান দার্জিলিংয়ের রাস্তায় হাঁটা অসাধারণ, অসাধারণ, অনবদ্য।
এখন রাত 10:30, কিন্তু গ্লেনারিসের সামনে ভিড় এখনও কমলো না।
আমরা এখন দার্জিলিং ক্লক টাওয়ারের সামনে দাঁড়িয়ে। কি সুন্দর লাইটিং করেছে এখানে, আর পুরো ফগি ওয়েদার, একটা মিস্টিরিয়াস ব্যাপার লাগছে, দারুণ লাগছে।
হোটেলে ফিরে আমরা দেখলাম কিভাবে দার্জিলিংয়ের উপত্যকা মেঘের চাদরের তলায় ঢাকা পড়ে যাচ্ছে। আমাদের দার্জিলিং ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ করছি। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ভিডিও শেয়ার করে আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে দেবেন, এই আবেদন রইল।